এবার থেকে যে কোনো থানাতেই অভিযোগ জানানো যাবে। নমস্কার, বিশেষ একটি খবরে আমি মন্দিরা। এতদিন পর্যন্ত এক থানা এলাকার ঘটনা অন্য থানায় অভিযোগ জানানো যেত না। এই সমস্যার অবসান ঘটাতে নতুন আইনে করা হয়েছে বিশেষ ব্যবস্থা, যার নাম জিরো এফআইআর। এটি এফআইআর এর এক বিশেষ ধরন, যার অধীনে যে কোনো থানাতেই অভিযোগ জানানো যায়। যে এলাকায় অপরাধ ঘটেছে সেখানকার থানাতে গিয়েই অভিযোগ জানাতে হবে, এরকম বাধ্যবাধকতা আর নেই। পয়লা জুলাই দু হাজার চব্বিশ থেকে ভারতীয় ন্যায় সংহিতা চালু হওয়ার সঙ্গে সঙ্গে এই নিয়ম চালু হয়েছে। তাই এবার থেকে এক থানা এলাকার কোনো ঘটনা অন্য থানায় জিরো এফআইআর এর মাধ্যমে অভিযোগ করা যাবে। জিরো এফআইআর কি? এফআইআর কথাটির অর্থ ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট। জিরো এফআইআরকে এক কথায় বলা যায় জুরিসডিকশন ফ্রি এফআইআর, অর্থাৎ যে কোনো অপরাধের অভিযোগ দায়ের করা যাবে দেশের যে কোনো থানায়। এক জায়গায় ঘটা ঘটনার অভিযোগ অন্য থানায় নথিভুক্ত করলে করতে হবে জিরো এফআইআর। জিরো এফআইআর সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য। যার সঙ্গে অপরাধের ঘটনা ঘটেছে, অর্থাৎ যিনি ভিকটিম, তিনি জিরো এফআইআর দায়ের করতে পারেন। নির্যাতিত বা নির্যাতিতার পরিবারের লোক বা আত্মীয় যিনি তার সঙ্গে ঘটা অপরাধের বিষয়ে জানেন, তিনিও জিরো এফআইআর দায়ের করতে পারেন। জিরো এফআইআর কেবলমাত্র কগনিজেবল অপরাধের ক্ষেত্রেই দায়ের করা যায়, অর্থাৎ খুন, ধর্ষণ, অপহরণ, চুরি, পণের জন্য অত্যাচারের মতো ঘটনাগুলিকে এই ধরনের অপরাধের তালিকায় ফেলা হয়েছে আমাদের দেশে। লিখিতভাবে জিরো এফআইআর দায়ের করতে হবে। যে থানায় জিরো এফআইআর দায়ের করা হচ্ছে ঘটনাস্থল সেই থানার অন্তর্ভুক্ত হলে চলবে না, অর্থাৎ যে থানার অধীনে অপরাধ ঘটেছে সেখানে জিরো এফআইআর দায়ের করা যায় না। সেই থানা ছাড়া বাকি যে কোনো থানায় ওই সংক্রান্ত অভিযোগ জানাতে এই ধরনের এফআইআর দায়ের করা যায়। এই ধরনের এফআইআর নম্বর সবসময় শূন্য দিয়ে শুরু হয়। জিরো এফআইআর যখন সংশ্লিষ্ট থানায় স্থানান্তরিত করা হয় তখন তা যেভাবে দায়ের হয়েছে সেভাবেই স্থানান্তরিত করতে হবে। সাধারণ এফআইআর এর সঙ্গে জিরো এফআইআর এর কিছু পার্থক্য। সাধারণ এফআইআর এর ক্ষেত্রে যে থানার অধীনে ঘটনাস্থল সেই থানায় এফআইআর দায়ের করতে হয়, কিন্তু জিরো এফআইআর এর ক্ষেত্রে যে এলাকায় ঘটনা ঘটেছে সেই থানা ছাড়া অন্য থানায় জিরো এফআইআর দায়ের করা যায়। সাধারণ এফআইআর এর নম্বর সিরিয়াল অনুযায়ী হয়ে থাকে, কিন্তু জিরো এফআইআর এর নম্বর শূন্য দিয়ে শুরু হয়। জিরো এফআইআর বোঝাতেই শুরুতে শূন্য ব্যবহার করা হয়। যে থানায় এফআইআর দায়ের করা হলো সেই থানার অফিসাররা ঘটনা তদন্ত করেন, কিন্তু জিরো এফআইআরে যে থানায় অভিযোগ দায়ের করা হয় সেই থানার অফিসাররা এই ঘটনার বিস্তারিত তদন্ত করেন না, সংশ্লিষ্ট থানায় তা পাঠিয়ে দেওয়া হয়। তবে কিছু বিশেষ ক্ষেত্রে জিরো এফআইআর যে থানায় দায়ের হয়েছে সেই থানা প্রাথমিকভাবে তদন্ত শুরু করতে পারে।
সাধারণ এফআইআর দায়ের করতে কিছু নিষেধাজ্ঞা মেনে চলতে হয়, কিন্তু জিরো এফআইআর দায়ের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ বা রেস্ট্রিকশন নেই। জিরো এফআইআর করার কিছু আবশ্যিক বিষয়। যিনি জিরো এফআইআর করেছেন, এফআইআরে তার নাম, ঠিকানার বিস্তারিত উল্লেখ করতে হবে। কোন স্থানে কখন কোন তারিখে ঘটনা ঘটেছে তার বিস্তারিত উল্লেখ থাকতে হবে। অভিযোগকারী বা অভিযোগকারিণী যদি অভিযুক্তদের কাউকে শনাক্ত করে থাকেন, তাহলে সেই অভিযুক্তের নামও এফআইআরে উল্লেখ থাকতে হবে। এই ঘটনার যদি কোনো সাক্ষী থেকে থাকে, তাহলে সেই সাক্ষীর নামও অভিযোগকারীকে উল্লেখ করতে হবে। নির্যাতিত বা তার সহযোগী যিনি অভিযোগ দায়ের করেছেন তার স্বাক্ষর থাকতে হবে। জিরো এফআইআর দায়েরের পর তার কপি বিনামূল্যে অভিযোগকারীকে দিতে হবে। এরপর যে থানায় জিরো এফআইআর দায়ের করা হয়েছে সেই থানা ওই এফআইআর সংশ্লিষ্ট থানায় পাঠাবে। সেখানে জিরো এফআইআর এর ভিত্তিতে নতুন করে এফআইআর দায়ের করা হবে। তারপর সংশ্লিষ্ট থানা ঘটনার বিস্তারিত তদন্ত শুরু করবে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যে থানায় জিরো এফআইআর দায়ের করা হয়েছে সেই থানার অফিসাররাও প্রাথমিকভাবে কাজ শুরু করতে পারেন। উদাহরণ হিসেবে বলা যায়, যদি কোনো মহিলা ধর্ষণ বা গণধর্ষণ ঘটনার জিরো এফআইআর দায়ের করেন, যে থানায় তিনি জিরো এফআইআর দায়ের করলেন সেই থানার অফিসাররা নির্যাতিতাকে হাসপাতালে নিয়ে গিয়ে তার শারীরিক পরীক্ষা করাতে পারেন।